দূর বাবা, এখন তো ক্লাস টেনে উঠে গেছি, এখনো পর্যন্ত ক্লাসে বসে বসে এরকম কুড়ি নাম্বারের পরীক্ষা দিতে কারো ইচ্ছা করে? আমার মোটেই ক্লাসে বসে থাকতে ইচ্ছা করছে না। আর এখন যদি লাইফটা এনজয় করতে না পারি তাহলে স্কুল লাইফ একদিন শেষ হয়ে যাবে, আর আমি কোনো রকম ভাবে লাইফটা এনজয় করতে পারবো না। যাই, বরঞ্চ স্কুল গেটে আলু কাবলি খেয়ে আসি। এই কথা ভেবে রীতা চুপি চুপি ক্লাসের বাইরে বেরিয়ে পড়ে। এমন সময় সে সুস্মিতাকে ক্লাসে ঢুকতে দেখে। তখনই রীতার মাথায় একটা বদমাইশি বুদ্ধি চলে আসে। সে একা একা কখনোই কেস খেতে চায় না, অর্থাৎ সে একা বদনাম হবে এটা সম্ভব নয়। সে নিজে ডুবলে অন্য একজনকে সঙ্গে নিয়ে ডুব দেয়। এমন সময় রীতা দৌড়ে সুস্মিতার কাছে গিয়ে বলে, কিরে সুস্মিতা, তুই কোথায় যাচ্ছিস? ক্লাসে যাচ্ছিস নাকি? হ্যাঁ ক্লাসে যাচ্ছি, আজকে ইউনিট টেস্ট তুই জানিস না? অবশ্য তুই জানবিই বা কি করে, কারণ তোর তো পড়াশোনার কোনো নামগন্ধ নেই। আর তুই আমার সাথে এরকম ওপেনলি কথা বলবি না, সবাই যদি দেখে তাহলে রেগে যাবে, আর ম্যাডামরা আমাকে বকাবকি করবে, কারণ তোর সঙ্গে মেশা বারণ আছে। সে তোকে মিশতে হবে না। আসলে কি বলতো, আজকে ইউনিট টেস্টটা ক্যান্সেল হয়ে গেছে, তাই আমি তোকে বলতে এলাম। ম্যাডামের শরীর খারাপ তো, তাই ম্যাডাম আজকে আসবেন না। তাই নাকি? ইউনিট টেস্ট ক্যান্সেল হয়ে গেছে? এ মা, আমাকে তো কেউ বললো না। বেকার বেকার এতটা পড়াশোনা করে এলাম, দূর, ভালো লাগে না। আর শোন, আমি এখন স্কুল থেকে বেরিয়ে আলু কাবলি খেতে যাচ্ছি, তুই কি যাবি আমার সাথে? কারণ আমি ভালো করেই জানি তুই আলু কাবলি খেতে পছন্দ করিস, আর তুই তো প্রত্যেকদিন টিফিনে আলু কাবলি নিয়ে আসিস। তোর ইচ্ছা হলে তুই আমার সঙ্গে যেতেই পারিস, কেউ জানতে পারবে না যে আমি আর তুই আলু কাবলি খেতে যাচ্ছি। এই কথা শুনে সুস্মিতা একটু চিন্তায় পড়ে, কারণ সত্যিই সে ভীষণই আলু কাবলি খেতে পছন্দ করে। আলু কাবলির নাম শুনেই তার জিভে জল চলে আসে, কিন্তু সে রীতার সঙ্গে স্কুল থেকে বাইরে বেরোতে ভয় পায়। এরকম স্কুল টাইমে বাইরে বেরোনো মোটেই উচিত নয়, কিন্তু সুস্মিতা আলু কাবলির লোভ ছাড়তে পারে না। ইউনিট টেস্টটা যখন হবে না, আর তুই যখন বলছিস আলু কাবলি খেতে যাওয়ার কথা, তাহলে চল যাই, কিন্তু লুকিয়ে লুকিয়ে যাব, যাতে কেউ আমাদের দেখতে না পায়। কারণ তোর এমনিতেই বদনাম আছে, তোর কোনো অসুবিধা হবে না, কিন্তু আমার বদনাম হলে মুশকিল, আমার বাবা মা আমাকে মেরে ফেলবে। আরে তুই চাপ নিচ্ছিস কেন? আমি থাকতে কেন তুই কেস খাবি? চল গিয়ে টক জল আলু কাবলি খেয়ে আসি। এই বলে দুই বান্ধবী স্কুল থেকে আলু কাবলি খেতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। অন্যদিকে ম্যাডাম ক্লাসে পরীক্ষা নিতে চলে আসে, কিন্তু ক্লাসে সবাই উপস্থিত থাকলেও রীতা এবং সুস্মিতার পাত্তা পাওয়া যায় না, তাই ম্যাডাম তাদেরকে অ্যাবসেন্ট করে দেয়। অন্যদিকে দুজন বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনের আনন্দে আলু কাবলি খায়, কিন্তু কথাই আছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। যখন তারা আলু কাবলি খেতে ব্যস্ত থাকে তখনই স্কুলের করিডোর দিয়ে বিথিকা ম্যাডাম স্টাফ রুমের দিকে যায়, আর সঙ্গে সঙ্গে রীতা এবং সুস্মিতাকে একসঙ্গে স্কুলের বাইরে সে দেখে ফেলে।
সাংঘাতিক, আমি আজকে ক্লাসে ইউনিট টেস্ট নিলাম আর এরা আজকে ক্লাসে প্রেজেন্ট থাকলো না। এখন স্কুল টাইমে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আলু কাবলি খাচ্ছে, এত বড় সাহস! রীতা মেয়েটা স্কুলের পরিবেশ একেবারে নষ্ট করে দিচ্ছে। সুস্মিতাও এখন ওর সঙ্গে মিশছে। আমি ভাবতেও পারি না সুস্মিতা টপার হয়ে রীতার মতো একটা মেয়ের সঙ্গে মিশতে পারে। এভাবেই বিথিকা ম্যাডাম ভীষণই রেগে যায়। এমন সময় রীতা এবং সুস্মিতা যখন লুকিয়ে লুকিয়ে স্কুল গেটের মধ্যে ঢোকে, তখনই বিথিকা ম্যাডাম তাদের দুজনকে ডেকে পাঠায়। তারা স্টাফ রুমে যাওয়ার পর বিথিকা ম্যাডাম তাদেরকে ভীষণই বকাবকি করেন। সুস্মিতা, তুমি শেষ পর্যন্ত এই মেয়েটার সঙ্গে মিশলে। তুমি জানতে না যে আজকে আমি ইউনিট টেস্ট নেব বলেছিলাম, আর তুমি পরীক্ষার সময় স্কুল বাং করে আলু কাবলি খাচ্ছ? ম্যাডাম, আপনি আজকে স্কুলে এসেছেন? আমাকে যে রীতা বলল আপনি নাকি স্কুলে আসেননি আর ইউনিট টেস্ট নেবেন না, তাই আমি ওর সঙ্গে আলু কাবলি খেতে গেছি। আমার খুব ভুল হয়ে গেছে ম্যাম, আপনি প্লিজ আমার বাবা মাকে কিছু জানাবেন না, কারণ আমার বাবা মা যদি জানতে পারে যে আমি স্কুল বাং করেছি তাহলে খুব রেগে যাবে। কি সাংঘাতিক মেয়ে রে তুই! ম্যাডাম, আপনি বিশ্বাস করুন, আমি সুস্মিতাকে আমার সঙ্গে বাইরে যাওয়ার জন্য জোর করিনি। আমার খুব খিদে পেয়েছিল, তাই আমি আলু কাবলি খেতে বাইরে গিয়েছিলাম, আর আমি বেশ করেছি। সুস্মিতা যদি আমার সঙ্গে যায় সেটা ওর দোষ, আমার তো কোনো দোষ নয়। তোমরা দুজনেই চুপ করে থাকো, বদমাইশ মেয়ে কোথাকার। আর সুস্মিতা, তোমাকে দুই সপ্তাহের জন্য স্কুল থেকে সাসপেন্ড করা হলো। তোমার বাবা মাকে দেখা করতে বলবে, তারপর তুমি আবার স্কুলে আসবে, কারণ তোমার যে এরকম অবনতি হয়েছে আমি ভাবতে পারি না। কিন্তু রীতা, তোমাকে সাসপেন্ড করে কোনো লাভ হবে না, কারণ তুমি কোথায় কি বদমাইশি করে বেড়াবে আমার কোনো ভরসা নেই। ম্যাডামের কথা শুনে সুস্মিতা ভীষণই কান্নাকাটি করতে শুরু করে, কিন্তু রীতা মনে মনে ভীষণই মজা পায়, কারণ শাস্তি পেলেও তার কিছু যায় আসে না। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। একদিন, আজকে স্কুলে কেউ জল পাবে না, আমি মেন পাম্পের সুইচ বন্ধ করে দিয়েছি। আমি বিথিকা ম্যাডামকে না জিজ্ঞাসা করে ক্লাসে জল খেয়েছি বলে উনি আমাকে ক্লাসের বাইরে বার করে দিলেন। ঠিক আছে, আজকে আমি স্কুলের কাউকে জল খেতে দেব না। এভাবে রীতা গোটা স্কুলের মেইন পাইপ বন্ধ করে দেয়। তাই স্কুলে একেবারে হুলস্থুলু অবস্থা হয়ে দাঁড়ায়। কিন্তু সবাই মিলে রীতাকেই সন্দেহ করতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই রীতাকে যখন স্টাফ রুমে ডাকা হয়, রীতা একেবারে অস্বীকার করে যায়। এমনই একদিন আবার ক্লাসে হোমওয়ার্ক দেখাতে হবে বলে রীতা ইচ্ছা করে সবার আগে ক্লাসে চলে আসে। আজকে আমি গোটা ক্লাসরুমের সব লাইট পাখা ভেঙে রেখে দেব, যাতে আর কেউ ক্লাস নিতে না পারে। আর স্বাভাবিক, লাইট পাখা না চললে ক্লাস হবে কি করে?
এই ভেবে রীতা স্কুলের প্রপার্টি একেবারে তছনছ করে দেয়। অন্যদিকে সে মেন সুইচ লাইট পর্যন্ত বন্ধ করে দেয়। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে সবাই যখন স্কুলে আসে তখন সবাই দেখে গোটা স্কুলের কারেন্ট অফ হয়ে আছে। আর তাদের অঙ্কের মাস্টার মশাই অঙ্কুশবাবু রীতাকেই সন্দেহ করতে শুরু করে।
রীতা, তুমি কি ভাবছো আমরা কিচ্ছু বুঝি না? তোমার অসভ্যতামি কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে। একদিন স্কুলের জলের পাইপ বন্ধ করে দিচ্ছ, একদিন স্কুলের প্রপার্টি ধ্বংস করছো। তুমি আর কত অসভ্যতামি করবে শুনি?
স্যার, আপনি বেকার বেকার আমার উপর দোষ দিচ্ছেন। আমি কেন এসব করতে যাব? আর আপনাদের কাছে কি কোনো প্রমাণ আছে যে আমি এরকম করেছি? কোনো প্রমাণ ছাড়া কথা বলবেন না। আর এখন নিশ্চয়ই অন্ধকারের মধ্যে ক্লাস হবে না, তাই আজকে আমাদের ছুটি। সেদিন প্রিন্সিপাল স্কুল ছুটি দিতে বাধ্য হয়। সবাই যখন রীতার নামে কথা বলতে বলতে বাড়ি ফেরে তখন রীতা তার বন্ধুদের সঙ্গে ময়দানে ঘুরতে চলে যায়। আর সেদিন সে অনেক রাত করে বাড়িতে ফিরে যায়। তাই বাড়িতে যাওয়ার পরও বাবা মায়ের কাছে রীতাকে কথা শুনতে হয়, তাতে রীতার কিছু যায় আসে না। পরের দিন স্কুলে গিয়ে রীতা ইচ্ছা করে প্রিন্সিপালের চেয়ারে আঠা লাগিয়ে রাখে। কিছুক্ষণ পর প্রিন্সিপাল স্যার যখন সেই চেয়ারের উপর বসে তখন সে চেয়ার থেকে আর উঠতে পারে না। সে জোর করে চেয়ার থেকে উঠতে গেলে তার পেছনের প্যান্টটা পুরোপুরি ফেটে যায়।
ও মাই গড, এবার আমি বাড়ি কি করে যাব? আমার প্যান্ট ফেটে গেছে তো, আর আমার চেয়ারে কে এভাবে আঠা লাগিয়ে রাখলো? নিশ্চয়ই এটা বদমাইশ রীতার কাজ।
এমন সময় প্রিন্সিপাল স্যার যখন রীতাকে ডেকে সেই ব্যাপারে জিজ্ঞাসা করে তখন রীতা একেবারে অস্বীকার করে যায়। কিন্তু রীতা জানে না যে স্কুলের মধ্যে একমাত্র প্রিন্সিপাল রুমে সিসিটিভি ক্যামেরা আছে, তাই সিসিটিভি ক্যামেরায় রীতার মুখ পরিষ্কারভাবে ধরা পড়ে। হ্যাঁ, আমি আপনার চেয়ারে আঠা লাগিয়েছি, বেশ করেছি। আপনি আমার নামে আমার মায়ের কাছে কেন বদনাম করেছেন? আপনি কী সব উল্টোপাল্টা কথা বলেছেন? আমি নাকি স্কুলের ওয়াশরুমে বসে বসে বিয়ার খাই, সিগারেট খাই, তারপর আমি এই স্কুলের বদনাম করে দিচ্ছি। আমি নাকি একদম পড়াশোনা করি না, স্কুল থেকে ঘুরতে যাই। আপনারা সবাই আমার নামে বদনাম করছেন, তাই আমি যা করেছি বেশ করেছি।
তোমার মতো স্টুডেন্ট যেন কোনো স্কুলে ভর্তি না হয়। আমি তো ভাবতে পারছি না যে তুমি এতটা অসভ্যতামি করতে পারো। কোথায় তুমি ভালো করে পড়াশোনা করে স্কুলের নাম উজ্জ্বল করবে তা নয়, তুমি এরকম নোংরামি করে বেড়াবে, আর সেটা একমাত্র আমাদের সহ্য করতে হবে তোমার বাবার জন্য।
একদম ভাট বকবেন না স্যার, এখন প্যান্ট ফেটেছে, পরে কিন্তু জামা ফেটে যাবে, সুতরাং আমার সঙ্গে বুঝে শুনে কথা বলবেন। এই বলে রীতা প্রিন্সিপাল রুম থেকে বেরিয়ে যায়। দেখতে দেখতে এভাবে আরো কিছুদিন কাটে, কিন্তু দিনের পর দিন রীতা যেন আরো অবাধ্য হয়ে ওঠে আর স্কুলের চারিদিকে তার বদনাম ছড়িয়ে পড়ে। সে নিজের চুলে লাল নীল রং করে স্কুলে আসে, কিন্তু তাকে কেউ কিছু বলতে পারে না। তাদের স্কুলের নিয়ম যে প্রত্যেক ছাত্রীরা হাঁটুর তলা পর্যন্ত স্কার্ট পরবে, কিন্তু রীতা ইচ্ছা করে থাই পর্যন্ত স্কার্ট পরে স্কুলে আসে। তাকে যদি কোনো টিচার এই ব্যাপারে কিছু বলতে চায় তাতেও রীতা মুখে মুখে টিচারদের সঙ্গে তর্ক করে থাকে।
আমরা এখন বড় হয়ে গেছি আর আমরা তো মডার্ন, ওরকম গাইয়াদের মতো স্কুল ড্রেস কেউ পরে না। আমার যেমন ইচ্ছা আমি সেরকম স্কার্ট পরবো, আর ইচ্ছা হলে ছেঁড়া জিন্স পরে আসবো, কিন্তু আমাকে কেউ কিছু বলতে পারবে না। এই বলে রীতা মাঠে খেলতে চলে যায়। এভাবেই রীতা নিজের নামে এতটাই বদনাম ছড়িয়ে ফেলে যে এখন তার কোনো বন্ধুও থাকে না, এমনকি তার সঙ্গে কেউ কোনো কথাও বলতে চায় না। একদিন, কিরে বিকাশ, আজকে তো স্কুল বাঙ্ক করে আমাদের সিনেমা দেখতে যাওয়ার কথা ছিল, এখনো ক্লাসের মধ্যে তুই বসে থাকবি নাকি? তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাচ্ছে তো।
না রে রীতা, ক্লাস টেনের ফাইনাল পরীক্ষা এগিয়ে আসছে, সুতরাং আমি এখন আর বদমাইশি করবো না। আমার মা বাবা আমাকে বকা দেবে। আর আমি তো তোর মতো বড় লোকও নয়, সুতরাং আমি যদি রেজাল্ট খারাপ করি তাহলে পরবর্তীকালে ইলেভেনে কোথাও অ্যাডমিশন পাবো না। তুই বরং সিনেমা দেখ আর আমার সাথে কথা বলিস না। তোর বাবা তোকে ভালো স্কুলে ভর্তি করিয়ে দেবে, কিন্তু আমি বিপদে পড়বো।
বিকাশ রীতাকে এরকম করে বললে রীতা ভীষণই রেগে যায়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন সময় কাটে। একদিন রীতা বিকাশকে ফাঁসানোর জন্য ইচ্ছা করে বিকাশের নামে উল্টোপাল্টা বদনাম চাপিয়ে দেয়। ম্যাডাম, আমি বিকাশের পাশে আর বসবো না, ও খুব অসভ্য। আপনারা সবাই আমাদেরকে গুড টাচ আর ব্যাড টাচের সম্বন্ধে শেখাচ্ছেন, কিন্তু বিকাশ আমাকে ব্যাড টাচ করেছে। ও খুব বাজে ছেলে, আমি ওর পাশে বসবো না, আমার খুব ভয় করছে। এই দেখুন, আমার জামার হাতে ছিঁড়ে গেছে, আর তার উপর ও আমার পায়ে পেন্সিল ফুটিয়ে দিয়েছে।
না ম্যাডাম, বিশ্বাস করুন, আমি এরকম কোনো কাজ করিনি। ও আমাকে উল্টোপাল্টা বদনাম দিয়ে ফাঁসানোর চেষ্টা করছে, কারণ আমি ওকে সিনেমা দেখতে যাওয়ার জন্য না করে দিয়েছিলাম বলে। প্লিজ রীতা, তুই আমার নামে বদনাম দিস না।
ম্যাডাম, আমি সত্যি কথা বলছি, আমার খুব ভয় করছে। আমি যতই খারাপ কাজ করি না কেন, আমি কেন মিথ্যা কথা বলতে যাব বলুন? আমি তো এমনিই সবার কাছে বদনাম। আসলে আমি ভালো মেয়ে, আমি কখনো কোনো খারাপ কাজ করিই না। এভাবেই রীতা কান্নাকাটি করতে করতে নাটক করে অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই রীতার বাবা মা স্কুলে আসে আর তারা বিকাশকে ভীষণ পরিমাণে শাসাতে শুরু করে। বিকাশ ভালো করে বুঝতে পারে রীতা তাকে খুব বাজেভাবে ফাঁসিয়েছে, তাই বিকাশ খুবই ভয় পেয়ে যায়। আর হঠাৎ করে বিকাশের প্যানিক অ্যাটাক চলে আসে। বিকাশের প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ করে।
এ কি বিকাশ, তোমার কি হলো? তুমি এরকম জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছ কেন? এই মনে হচ্ছে একে এখনই হসপিটালে ভর্তি করতে হবে, চলো।
এমন সময় সবাই মিলে বিকাশকে নিয়ে পার্শ্ববর্তী নার্সিংহোমে চলে যায়। ডাক্তারবাবু তার চিকিৎসা করে পরিষ্কারভাবে জানিয়ে দেয় বিকাশের অবস্থা খুবই ক্রিটিক্যাল। এই কথা শুনে রীতা খুবই ভয় পেয়ে যায়, কারণ সে ভাবতে পারেনি বিকাশকে এরকমভাবে বদনাম দেওয়ার জন্য বিকাশের এত বড় ক্ষতি হতে পারে। আপনারা প্লিজ যে করে হোক বিকাশকে বাঁচিয়ে নিন, কারণ যা করেছি আমি করেছি। আমি বিকাশের উপর খুব রেগেছিলাম বলে ওর নামে বদনাম চাপিয়ে দিয়েছি। আমি বুঝতে পারিনি এত বড় একটা ঘটনা ঘটে যাবে। আমি সামান্য বিকাশের সঙ্গে মজা করতে চেয়েছিলাম।
রীতা নিজে মুখে সত্যি ঘটনা স্বীকার করলে সবাই রীতার উপর ভীষণই রেগে যায়। অন্যদিকে ডাক্তারবাবু যে করে হোক চিকিৎসা করে বিকাশকে বাঁচিয়ে তোলে। বিকাশ সুস্থ হয়ে উঠলে রীতা বিকাশের কাছে ক্ষমা চেয়ে নেয়। এরকম ঘটনার পর ধীরে ধীরে রীতা নিজেকে পরিবর্তন করতে শুরু করে। সে আর কখনো কারোর সঙ্গে বাজে ব্যবহার করে না। এখন রীতা সবসময় মন দিয়ে পড়াশোনা করে আর প্রত্যেক বছর ভালো রেজাল্ট করে থাকে।
নিজের ঘরের ছেলে মেয়েকে খাওয়ানোর পয়সা নেই, আবার রাস্তায় পনির পরোটার দোকান খুলে বসেছো। তুমি নিজেকে কি মহিষণী নারী মনে করো, নাকি লোকের প্রশংসা শুনতে তোমার ভালো লাগে?
আমার দোকানের গ্রাহকদের সামনে তুমি কিভাবে কথা বলছো সমীর? তুমি বাড়ি যাও, আমি বাড়ি গিয়ে তোমার সঙ্গে কথা বলছি। অযথা এখানে চিৎকার চেঁচামেচি করবে না।
ঘরে বাচ্চাদের খাওয়ানোর জন্য দুধ আনতে গেলে তোমাকে আমার থেকে টাকা চাইতে হয়, আর এখানে বসে রাস্তার লোকেদের পনির দিয়ে পরোটা বানিয়ে খাওয়াতে তোমার কোনো রকমের অসুবিধা হয় না? তোমার মতো মানুষদের আমি খুব ভালো করে চিনি।
তুমি বাড়ি যাও সমীর, আমি এখানে তোমার সাথে কোনো কথা বলতে চাই না। শুধু শুধু তুমি আমার মান সম্মানটা নষ্ট করছো। চলে যাও বলছি এখান থেকে।
মান সম্মান থাকলে তবে তো নষ্ট করবো। দিনরাত বাজারে এসে ছেলেদের সাথে হাহাহি করছো, আবার মান সম্মানের কথা বলছো। এসব বাদ দাও, আমাকে এক হাজার টাকা দাও, আমি চলে যাচ্ছি। তোমার দোকানের এই নষ্ট পনির দিয়ে বানানো পরোটার গন্ধ শুকলেও আমার বমি আসছে। তাড়াতাড়ি টাকাটা দাও।
সমীরের কথা শুনে অর্পিতার দোকানে দাঁড়িয়ে থাকা গ্রাহকরা অর্পিতাকে নানান রকমের প্রশ্ন করতে থাকে।
এই অর্পিতা, তোমার স্বামী কি বলছে? তুমি নষ্ট পনির দিয়ে পরোটা বানাও? ছি ছি ছি, এত বিশ্বাস করে তোমার দোকান থেকে প্রত্যেকদিন পনির পরোটা কিনতে আসি, আর তুমি কিনা এইভাবে আমাদের খারাপ খাবার খাওয়াচ্ছ?
আপনারা বিশ্বাস করুন, আমি প্রত্যেকদিন নিজে বাজার থেকে পনির নিয়ে এসে সেই পনির দিয়ে পরোটা বানাই। আজ পর্যন্ত আমি কোনো রকমের খারাপ কিংবা ভেজাল জিনিসপত্র ব্যবহার করিনি। সমীর এখন নেশা করে আছে, নেশার ঘোরে কি বলতে কি বলছে তাই নিয়ে আপনারা চিন্তা করবেন না। চুপ করো তুমি, নেশার ঘোরেই তো মানুষ সত্যি কথা বলে। এই তোমরা সবাই এর কাছ থেকে টাকা নিয়ে নাও, এরকম চিটিংবাজদের কাছ থেকে কোনো জিনিস না কেনাই ভালো। কি জানি কোনোদিন আবার খাবারে বিষ না মিশিয়ে দেয়। এই বলে কুসুম তাদের সবাইকে নিয়ে সেখান থেকে চলে যায়। মুহূর্তের মধ্যে অর্পিতার পুরো দোকান ফাঁকা হয়ে যায়। এত কিছুর পরেও সমীর অর্পিতার কাছ থেকে হাজার টাকা নিয়েই ছাড়ে। অর্পিতা হাউমাউ করে কাঁদতে থাকলেও সমীর তার দিকে ঘুরেও তাকায় না এবং তাকে সান্ত্বনা দেওয়ারও কোনো চেষ্টা করে না। হে উপরওয়ালা, তুমি তো ছোটবেলা থেকেই আমার কোনো স্বপ্নই পূরণ হতে দাওনি। যা যা চেয়েছি কিচ্ছু পাইনি, তাও সবার মাঝখানে নিজেকে আলাদা করে চেনানোর জন্য নিজের চেষ্টায় রান্না করাটা শিখেছিলাম। এই পনির পরোটার দোকান চালিয়ে সবার কাছে একটু হলেও সম্মান পেয়েছিলাম, সেটাও তুমি কেড়ে নিলে।
অর্পিতাকে এভাবে কাঁদতে দেখে তাদের এক প্রতিবেশী শেফালি দেবী তার কাছে আসে। সে অর্পিতাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু অর্পিতা কিছুতেই কান্না থামায় না। তুমি কেন কাঁদছো? তুমি তো জানো তুমি ভুল কিছু করনি। আমার নাতনি প্রত্যেকদিন তোমার দোকান থেকে পনির পরোটা নিয়ে যায়। যদি খারাপ কিছু মেশাতে তাহলে তো ও বাচ্চা মানুষ, ওর তো শরীর খারাপ করতোই, কিন্তু সেসব তো কিছুই হয়নি। আমি তোমার কথাই সম্পূর্ণ বিশ্বাস করি। এবার কান্নাকাটি বন্ধ করে আমাকে দশটা পনির পরোটা বানিয়ে দাও তো। আপনি সত্যিই আমার থেকে এতগুলো পরোটা কিনবেন? এক্ষুনি আমার দোকানে যা হয়ে গেল তারপরেও আপনার ভয় করবে না আমার কাছ থেকে এতগুলো পরোটা কিনতে? আমি কারোর মুখের কথা বিশ্বাস করার থেকে বেশি নিজের চোখে দেখা ঘটনা বেশি বিশ্বাস করি। আমি এক্ষুনি যা দেখেছি তাতে আমার বিশ্বাস হয়ে গেছে তুমি কতটা সৎ। কিন্তু তার আগে তুমি বলো তো, তুমি এত বড় বাড়ির বউ হওয়া সত্ত্বেও এখানে পনির পরোটা কেন বিক্রি করছো? শেফালি দেবীর কথা শুনে অর্পিতা কান্নায় ভেঙে পড়ে। সে এক এক করে শেফালি দেবীকে সমস্ত কথা বলতে শুরু করে। অর্পিতার সাথে সমীরের বিয়ে হয়েছে প্রায় দশ বছর আগে। প্রথম প্রথম তাদের জীবন অনেক সুখে ছিল। তাদের দুটো ছেলে মেয়েও আছে, বাবলু এবং পিঙ্কি। সংসারের সদস্য সংখ্যা বাড়ায় তাদের সংসার খরচাও প্রচুর বেড়ে যায়, কিন্তু সমীরের অফিসের বেতন বাড়ে না, যার ফলে সে প্রায় দিনই চিন্তা করে মন খারাপ করতে থাকে। তুমি তো ওদের বাবা, তুমি ওদের কথা ভাববে এটাই স্বাভাবিক, কিন্তু ভাবতে ভাবতে নিজের শরীর খারাপ করবে, কাজে যেতে পারবে না, এটা কিন্তু স্বাভাবিক কিছু নয়।
সকাল সকাল অযথা জ্ঞান দিতে এসো না তো, নিজের তো কোনো কাজ করার মুরদ নেই, না পারো নাচ না পারো গান, পড়াশোনাও তো শেখোনি যে বাড়িতে দুটো টিউশন পড়িয়ে টাকা রোজগার করবে। সারাদিন শুধু রান্না করতেই শিখেছো। রান্নাঘর থেকে বেরিয়ে বাইরের জগৎটা একবার দেখো, তারপর না হয় আমাকে জ্ঞান দিতে এসো।
তুমি আমাকে সকাল সকাল এভাবে অপমান করছো কেন? তুমি জানো না আমি ছোটবেলা থেকে কাকা কাকিমার কাছে মানুষ হয়েছি? ওরা আমার কোনো স্বপ্নই পূরণ করেনি, শুধুমাত্র বিয়ের বাজারে আমার দর বাড়াবে বলে রান্না বান্নাটা শিখিয়েছে। সবকিছু জেনেও তুমি ভুলভাল কথা কেন বলছো?
বাড়িতে আসলেই আমার মুডটা পুরো খারাপ হয়ে যায়, তোমার মুখটা দেখলেই আমার বিরক্ত লাগে। যেদিন থেকে তুমি আমাদের বাড়িতে এসেছো সেই দিন থেকে অযথা আমার এক গাদা খরচা বেড়ে গেছে।
তোমার ছেলে মেয়েকে খাওয়াতে তোমার এত সমস্যা? কবে থেকে বলছি ওদের দুধটা শেষ হয়ে গেছে, তুমি সেটাও এনে দিচ্ছ না। দুদিন পর পরই নামি দামি রেস্টুরেন্টে গিয়ে বন্ধু বান্ধবদের সাথে পার্টি করছো, মদ খেয়ে বাড়ি ফিরছো, আর তুমি বলছো আমি তোমার খরচা বাড়িয়েছি। আমি রান্না করতে পারি বলে পচা সাদা সবজি দিয়েও খাবার বানিয়ে ছেলে মেয়েকে খাওয়াতে পারছি, আর তুমি অন্তত আমাকে খরচার কথা বলো না।
এতই যখন তোমার রান্না নিয়ে অহংকার, খোলো না একটা খাবারের দোকান, দেখি কজন কাস্টমার আসে আর কত টাকা তুমি রান্না করে কামাতে পারো।
সমীরের কথা শুনে অর্পিতার রাগ হলেও সে মনে মনে খুবই খুশি হয়, কারণ এতদিন সে ঘরে রান্না করে নিজের সমস্ত প্রতিভাকে সমাজে সবার থেকে প্রায় লুকিয়ে রেখেছিল বললেই চলে। কিন্তু এখন তার স্বামী তাকে নিজেই অনুমতি দিয়েছে বাইরে বেরিয়ে নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে কিছু করে দেখানোর। ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা ভেবে
এই ঝুঁকিটা অর্পিতাকে নিতেই হয়, কিন্তু সে কিছুতেই ভেবে পায় না সে কিসের দোকান খুলবে, কোন খাবার বিক্রি করলে লোকজন তার রান্নার প্রতিভার কথা বুঝতে পারবে। সে এসব নিয়ে নানান রকম চিন্তা করছিল। তখনই তার সাত বছরের ছেলে বাবলু তার কাছে এসে বলে,
মা, এত চিন্তা করছো কেন? তোমার মনে নেই তুমি একদিন আমাকে স্কুলে পনির পরোটা বানিয়ে দিয়েছিলে, আর আমার বন্ধুরা সবাই মিলে কেমন চেটে পুটে খেয়েছিল? এমনকি আমার বন্ধুর মায়েরাও তো তোমার কাছ থেকে পনির পরোটা বানানোর রেসিপি শিখেছিল। তুমি পনির পরোটারই দোকান খোলো, খুব মজা হবে।
তুই জানিস না বাবা, তুই আমার কত বড় হেল্প করেছিস। আমার এই ব্যবসা থেকে যা রোজগার হবে আমি সব তোদের জন্যই রেখে দেব, যাতে তোরা তোদের ইচ্ছা মতো ভবিষ্যৎ বেছে নিতে পারিস। আমার মতো স্বপ্নভঙ্গ যেন তোদের না হয়। অর্পিতার সাত বছরের ছোট্ট ছেলে এত সহজেই তার সমস্যার সমাধান করে দেওয়ায় অর্পিতারও যেন অনেকটা বোঝা কমে যায়। সে পরের দিন সকালবেলা নিজের বিয়ের একটা গহনা বিক্রি করে পনির পরোটার দোকান খোলার সমস্ত রকম সরঞ্জাম কিনে নিয়ে চলে আসে। সেই দিন সন্ধ্যা থেকেই অর্পিতা বাজারে তার পনির পরোটার দোকান নিয়ে বসতে শুরু করে। দেখতে দেখতে অনেক দিন কাটে। অর্পিতার পনির পরোটার দোকান শুধু চলে না, দৌড়াতে থাকে। কিন্তু তারপরেও অর্পিতার জীবনে সমস্যা শেষ হয় না। ওই বাজারেই একটি বড় রেস্টুরেন্টের মালকিন একদিন অর্পিতার দোকানে এসে বলে,
এই, তোমার এসব ঠেলাগাড়ি তুলে নিয়ে অন্য জায়গায় গিয়ে বসবে তুমি। কি আনহেলদি ভাবে এক গাদা তেল ফেলে দিয়ে পরোটা বানাচ্ছ, আর আমার দোকানে সেল কমে যাচ্ছে। আমাদের বাজারে এসব ক্ষতিকারক জিনিস লোকজনদের খেতে দেওয়া যাবে না।
কে বলেছে আমি ক্ষতিকারক জিনিস ব্যবহার করি? আমি আমার বাচ্চাদের বাড়িতে যেভাবে পনির পরোটা বানিয়ে দিই, আমি আমার দোকানে বসেও ঠিক সেইভাবেই পরোটা বানাই। কোনো রকম খারাপ কিছু আমি ব্যবহার করি না।
তুমি বাজার থেকে উঠবে নাকি আমি পুলিশ ডাকবো? ভালোই ভালোই উঠে গেলে উঠে যাও, না হলে লোকজনের সামনে অপমান করে তোমাকে ওঠাতে বাধ্য হব।
পুলিশ রাখুন আপনি, পুলিশ আসুক, পুলিশ এসেই না হয় বিচার করুক আমি এখানে থাকতে পারবো কি পারবো না। আপনার কথা শুনে আমি তো এখান থেকে উঠতে পারবো না ম্যাডাম। এই বাজার যতটা আপনার ততটা আমারও। আমিও এই বাজারের কর্তৃপক্ষকে প্রত্যেক মাসে এখানে বসার ভাড়া দিই। অর্পিতার কথা শুনে কুসুম প্রচণ্ড রেগে যায়। সে আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। অর্পিতা আবার নিজের কাজে মন দেয়। সবকিছু ঠিকঠাক চলতে থাকে। কিন্তু হঠাৎই অর্পিতা লক্ষ্য করে সমীর আগের মতো আর কাজে যায় না। সে সারাদিন বাড়িতেই বসে থাকে। অর্পিতা তাকে তার এমন ব্যবহারের কারণ জিজ্ঞাসা করলে সমীর অর্পিতার উপরেই রাগ দেখাতে থাকে।
তুমি আমার মান সম্মান রেখেছো অফিসে যাওয়ার মতো? বললাম খাবার বিক্রি করতে, তুমি তো বাজারে পরোটার দোকান খুলে দিলে। অফিস কলিগরা আমাকে দেখলেই তো পরোটা স্বামী বলে রাগাই। এরকম পরিস্থিতিতে অফিসে যাওয়া যায়?
কোনো কাজ তো ছোট নয় সমীর, আর আমি যা করছি সব তো তোমাকে সাহায্য করার জন্যই করছি, যাতে আমাদের দুজনের রোজগারে আমাদের সংসার ভালোভাবে চলে আর আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ শুধরে যায়। আর এই দোকান থেকে যে আমার রোজগার ভালো সেটা তো তুমি জানোই। এই ব্যবসা তো বন্ধ করার নয়।
তাহলে তুমি যখন এতই রোজগার করছো, তাহলে আমার অফিসে যাওয়ার তো কোনোই দরকার নেই। তুমি আমাকে মাস গেলে হাত খরচা দিয়ে দেবে। দোকানে গিয়ে এত এত লোকজনদের সাথে হা হা হি হি করে টাকা তো বেশ ভালোই কামাচ্ছ। তুমি কি করতে বাজারে গিয়ে দোকান খোলো আমি সব জানি, বুঝেছো?
এসব তুমি কি বলছো? নিজের স্ত্রীর নামে এরকম খারাপ কথা বলতে তোমার মুখে আটকাচ্ছে না? ছি! সমীর অর্পিতার কোনো কথার উত্তর দেয় না, বরং অর্পিতার কাছ থেকে বেশ কয়েক হাজার টাকা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। রাত্রিবেলা মদ খেয়ে সমস্ত টাকা নষ্ট করে সে বাড়ি ফেরে। এরকম ভাবেই দিন কাটতে থাকে। অর্পিতা ভেবেছিল পনির পরোটার দোকান খোলার ফলে তার সংসারের অশান্তি কিছুটা হলেও কমে যাবে, কিন্তু কয়েক মাস দোকান চালানোর পরে সেই অশান্তি যেন আরো দ্বিগুণ বেড়ে যায়। একদিকে তার স্বামীর এরকম মনমর্জি মতো কাজ করা, আর অন্যদিকে বাজারের রেস্টুরেন্টে কুসুম দেবীর প্রত্যেক দিনের ধমকি, এসব চলতেই থাকে।
আমি আবারও তোমাকে বলছি, তুমি আমার দোকানের সামনে থেকে উঠে যাও, না হলে কিন্তু ফল ভালো হবে না। সোজা আঙুলে ঘি না উঠলে আমি কিন্তু আঙুল বাঁকাতে পারি।
সে আপনার আঙুল আপনি বাঁকাবেন নাকি ভেঙে ফেলবেন পুরোটাই আপনার ব্যাপার, কিন্তু আমি এখান থেকে উঠব না। আপনি যদি আইনের সাহায্য নেন, আমিও আইনের সাহায্য নেব।
তোমার দোকানের ওই অপুষ্টিকর খাবার জিনিসগুলো কেউ খেতে যায় না বলে তুমি প্রত্যেক দিন সেই মেয়েটাকে এইভাবে বিরক্ত করো। আমরা আরেকদিন তোমাকে এখানে অশান্তি করতে দেখলে সবাই মিলে তোমার নামে বাজার কর্তৃপক্ষের কাছে নালিশ করব আর থানায় ডায়েরিও করব, এই আমি বলে দিলাম।
এই না, এইভাবে এই পরোটাওয়ালিকে জব্দ করা যাবে না। আমাকে সত্যি সত্যি এবার আঙুল বাঁকাতেই হবে।
সেদিন কুসুম আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। এরই মধ্যে একদিন সমীর মদ খেয়ে এসে অর্পিতার দোকানে নানান রকম ঝামেলা করে। সে অর্পিতার গ্রাহকদেরকে বোঝায় অর্পিতা পনির পরোটা বানানোর জন্য অত্যন্ত খারাপ এবং ভেজাল জিনিস ব্যবহার করে। শুধু তাই নয়, সে নষ্ট হয়ে যাওয়া পনির দিয়ে পরোটা বানায়। এই কথা শোনার পর মুহূর্তের মধ্যেই তার দোকান ফাঁকা হয়ে যায়। অর্পিতা খুবই কাঁদতে থাকে। আর সেই সময় তাদের দোকানে তাদের বাজারের মালিক রঞ্জনবাবুর স্ত্রী শেফালি দেবী আসে। অর্পিতার কাছে সমস্ত কথা শুনে শেফালি দেবী অবাক হয়ে যায়। বুঝলাম, তোমার দোকানে এসে নাটক করার জন্যই হয়তো তোমার স্বামীকে ওই তেলে ভাজার দোকানের কুসুম এক বান্ডিল টাকা দিল। আমি নিজের চোখে দেখেছি। তখন তো ঘটনাটা আমি বুঝতে পারিনি, তবে কিছু একটা গড়বড় আছে সেটা আমি আগেই বুঝেছিলাম। সেই জন্যই ফোনে ওটার ভিডিও করে নিয়েছি আমার স্বামীকে দেখাবো বলে। তুমি নিশ্চিন্তে থাকো, আমি বাকি ব্যবস্থাটা করে নিচ্ছি। শেফালি দেবী তার বাজারে ঘটে যাওয়া সমস্ত কথা তার স্বামী রঞ্জন বাবুকে জানায়। রঞ্জন বাবুকে শেফালি দেবী তার ফোনের ভিডিওটাও দেখায়। শেফালি দেবী রঞ্জনবাবু এবং তার লোকেরা অর্পিতাদের বাড়িতে চলে যায়। রঞ্জনবাবুর লোকেরা একটু ধমক দিতেই সমীর সমস্ত সত্যি কথা বলে দেয়।
ওই কুসুমি আমাকে বলেছিল যে অফিসে না গিয়ে বাড়িতে ঝামেলা করতে, ঝামেলা করে অর্পিতার দোকান খোলা বন্ধ করতে। তাহলে আমি অফিসে যত টাকা মাইনে পাই তার তিন গুণ টাকাও আমাকে দেবে। কিন্তু আমি অফিসে না গিয়েও অর্পিতাকে আটকাতে পারিনি, তাই ওর দোকানে গিয়ে আমি মিথ্যা কথা বলেছিলাম যাতে ওর সমস্ত গ্রাহকরা ওকে ভুল বোঝে।
আমি আমাদের সংসারের জন্য, আমাদের ছেলে মেয়ের জন্য, তোমাকে সাহায্য করার জন্য সারাদিন ঘরের কাজ করে সন্ধ্যাবেলা বাজারে গিয়ে পনির পরোটা বিক্রি করি। তাও তুমি একজন বাইরের লোকের কাছে এভাবে নিজের সততা বিক্রি করে দিলে। আমাদের কারোর কথা ভাবলে না? এটা ভাবলে না তুমি যে আমাদের দোকানটা বন্ধ হয়ে গেলে আমরা কি খাবো? তুমি তো তিন মাস ধরে অফিসে যাচ্ছ না, ওরা তো তোমাকে আর চাকরিতে রাখবে বলে মনেও হয় না। কাল থেকে যদি আমার দোকানে কাস্টমার না আসে তাহলে কি আমরা ছেলে মেয়েদের নিয়ে ভিক্ষা করতে বসবো? অর্পিতার কথা শুনে সমীর তার ভুল বুঝতে পারে। সে অর্পিতার কাছে ক্ষমা চায়। সে অর্পিতাকে কথা দেয় সে ভবিষ্যতে এরকম কোনো কাজ কখনো করবে না। রঞ্জনবাবু এবং তার লোকেরা কুসুমের দোকান বন্ধ করে তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। তারপর থেকে অর্পিতা এবং সমীর নিশ্চিন্তে তাদের পনির পরোটার দোকান চালাতে থাকে।